হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আজকে চলে আসছি বংশাল একটা হেলমেট কেনার জন্য। তো চয়েস ছিল দুই একটা আগে থেকে চয়েস করে আসছি, কিন্তু ওইগুলো পাচ্ছিলাম না। তো আমরা চাচ্ছিলাম একটু ভালো কোয়ালিটি মিড রেঞ্জ বাজেটের ভিতরে, আপনার দশ কে এর ভিতরে আমরা চাচ্ছিলাম, আট দশ কে এর ভিতরে সার্টিফাই হেলমেট যেগুলো, তো ওইগুলো পাচ্ছিলাম না। তো দু একটা পছন্দ হইতেছে, আবার অনেকগুলো পছন্দ হইতেছে না। অনেকগুলো সব ঘোরাঘুরি করছি, কিন্তু ওরকম চয়েজেবল গুলো পাচ্ছিলাম না। আর গিয়ার এক্সে একটা ই দেখছিলাম, হেলমেট দেখছিলাম, ওইটা অনেক সুন্দর ছিল। তো ওইটাও চয়েজে আছে, যদি এখানে পাই তাহলে ভালো, নাহলে আমরা চলে যাব মিরপুরে। তো দেখতেছি আর একটা দোকান, এখানে বললো যে ভালো ভালো হেলমেট আছে, ওরাও গিয়ার এক্সে হেলমেট বিক্রি করে। তো আমরা দেখতেছি, কিন্তু সে দেখাই দিয়েছে অন্যগুলা। অনলাইনে অনেক সুন্দর সুন্দর হেলমেট দেখি, যেগুলো দেখলেই পছন্দ হয়, কিন্তু দোকানে আসলে আর পছন্দ হইতে চায় না। দেখি এখানে আর একটু চয়েস হয় কিনা। সবাই আমাদের সাথে থাকেন। তো আমরা ফাইনালি আবার রওনা দিলাম মিরপুরের উদ্দেশ্যে গিয়ার এক্সে। গিয়ার এক্সের অনেকগুলো ভিডিওতে দেখছি, অনেকগুলো হে- ভালো ভালো হেলমেট যেগুলো চয়েস হয়েছিল। তো দেখি ওইগুলো পাই কিনা। ওর ভিতরে আরেকটা আছে খুব সুন্দর হেলমেট, যেটা দেখি স্টক আছে কিনা। তো বংশালে আমাদের পছন্দ হয়েছে তিন চারটা হেলমেট, যে হয় না এরকম না, কিন্তু আমরা চাচ্ছিলাম আরেকটু বেটার কোয়ালিটি। তো এখন দেখি যে মিরপুরে গিয়ার এক্স এর কি অবস্থা। গিয়ার এক্স চলে আসলাম, কিন্তু গিয়ার এক্স এর সামনেই একটা দারোয়ান বসা। যাক, দারোয়ান পাস করে আমরা চলে যাচ্ছি ভিতরে। ভিতরে সেই হেলমেটটা পাই কিনা দেখি। আগে একটু সবগুলো ঘুরে ঘুরে দেখি যে হেলমেটগুলো, যাদের বাজেট নিয়ে প্রবলেম নাই তারা চলে আসতে পারেন গিয়ার এক্সে। গিয়ার এক্সে অনেক সুন্দর সুন্দর হেলমেট আছে, কিন্তু আমরা যেই কাঙ্ক্ষিত হেলমেটের জন্য আসছিলাম সেই হেলমেটটা স্টক আউট হয়ে গেছে। তো এখানে আরেকটা চয়েস হয়েছে, কিন্তু এটা সিক্সটি ফাইভ কে। যাদের বাজেট ভালো আছে এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা হেলমেট। আমার খুবই চয়েস হয়েছে, কিন্তু আমার বাজেট নাই। আবার ব্যাক করে চলে আসলাম বংশাল। তো সেই বংশালে ওই দোকানে, যে দোকানটা পছন্দ হয়েছিল এক জোড়ার একটা হেলমেট, এই হেলমেটটাই ফাইনালি নিব। তো বাজেটও ঠিক আছে, সেভেন পয়েন্ট ফাইভ কে, আমাদের বাজেটের সাথে মিলে গেছে। তো বন্ধুরা কমেন্টে সবাই জানান হেলমেটটা কেমন হলো। ধন্যবাদ।